এখন এই এক অভ্যাস হয়েছে, দিনের দিনের সারাদিনের সম্ভব না হলেও এখন মনে হয় কি এই রকম আধা আলো আধা অন্ধকার রুমেতে চুপ করে শুয়ে থাকি, চুপ করে একটু নিজেকে কষ্ট দিই, একটু নিজে কষ্ট পাই, একটু মন কাঁদুক, যে কান্নার মধ্যে একটা মুক্তি আছে, জাস্ট একটা মুক্তি আনন্দের। আসলে দরকার নেই সেই সম্পর্কে যে সম্পর্ক শুধু কাঁদিয়ে যায়, দরকার নেই সেই অভ্যাসের, একটু আজকে অনভ্যাসই হোক। কি হবে অত সময় নিয়ে সব কিছু কাজ করে, এই সময়ে এই এই সময় উঠতে হবে, এই সময়ে খেতে হবে, এই সময়ে শুতে হবে, এই সময়ে এইটা করতে হবে, সেইটা করতে হবে। এতদিন তো করলাম, পেলাম কি? নিটফল জিরো, শুধুই সমালোচনা। থাক, কিছু মানুষের জীবন এরকম আধারেই ছেয়ে থাক, তাতে একটা মুক্তি আছে। সে মুক্তির স্বাদ সবাই পায় না, সবার পক্ষে পাওয়া সম্ভবই নয়। আসলে এভাবেই তারা ভালো থাকতে শিখে গেছে। বিষ নিয়ে বা বিষাক্ত সম্পর্কের মধ্যে বিষ নিয়ে থাকার থেকে এই অমৃত অনেক ভালো, অনেক ভালো।